আসসালামু আলাইকুম। Ship Shop ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন ইলেকট্রনিক্স মালামাল এবং কি এখানে হর্ন স্পিকার, ক্লোজার, বিভিন্ন আইটেমের মালামাল। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো পছন্দের কোনো জিনিস আছে কিনা, থাকলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। তো আজকের অনেক লোকে আমার ভিডিও খুঁজে পায় না, আপনারা ভিডিও যদি খুঁজে না পান তাহলে আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে না রাখলে ভিডিও তো খুঁজে পাবেন না। আর যদি না তাও যদি না পান তাহলে Ship Shop টোয়েন্টি ফোর লিখে আপনি ইউটিউবে সার্চ দিলে আমাকে পাবেন। আজকের ভিডিও প্রথম শুরু করব একটি ভলিউম শিপের অরিজিনাল, আপনার কেরোসিন তেল দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। এটার দুইটা সমস্যা আছে, মাল ঠিক আছে। একটা সমস্যা হলো যে এই জায়গায় ধরা ডার প্লাস্টিক থাকে, প্লাস্টিকটা নাই। আরেকটা সমস্যা হলো এই জায়গায় আমরা তার দিয়ে বাঁধতে রাখছি, মানে তার দিয়ে আমি বাঁধি নাই, এটা শিবের থেকে এই অবস্থায় আছে, এই যে জ্বালা দেওয়া আছে। তবে মাল ঠিক আছে, আমি এটা চালিয়ে চেক করছি। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে নিতে পারবেন। এটা যেভাবে পাম্প করে এই যে দেখেন ইজিলি কাজ করে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের সাথে যোগাযোগ করে পিতল কালারের এই মালটা নিতে পারবেন। সরান। এখানে আমাদের কাছে কিছু সেফটি হেলমেট আছে, শিপের ভিতরে মানুষের সেফটি হিসাবে কাজ করে এই হেলমেটগুলো। আপনারা কন্ট্রাকশনে কাজ কাম করলে এটা ব্যবহার করতে পারবেন। আমার কাছে এই কোয়ালিটি আর্মি কালারের তিনটা মাল আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এটার কোয়ালিটি ফুল মাল যা আছে, এটা হালকা পাতলা মনে হয় ব্যবহার হয়েছে, এই দুইটা মনে হয় ব্যবহার হয় না, একদম চকচকে আছে, একদম ফুল ইনটেক অবস্থায় আছে।
ইনটেক আছে।
লাগলে এদের আমাদের কাছে যোগাযোগ করে এগুলো সাড়ে তিনশো টাকা পিস হলে নিতে পারবেন। সরান। এখানে দুই ইঞ্চি টি আমাদের কাছে আছে, জয়েন্ট টি, এগুলা টি বলে পাইপের ব্যান্ড পাইপের টি দুই ইঞ্চি, এটা এটা দুই ইঞ্চি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এখানে অনেকটি আছে। আর হাফ ইঞ্চি এখানে নিপল সিস্টেমের তিনটা মাল আছে, মানে দুইটাই। এটা জড়িতে যা আছে একটা রেট বইলা দেবো, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের সাথে এগুলা নিতে পারবেন, এটা একটা লট হিসাবে নিতে পারবেন।
এটা একটা লট।
এখানে আমাদের কাছে ইয়ার মোবিল গানের কয়েকটা কালেকশন আছে। মোবিল গানগুলা এখানে এটার মধ্যে যা দেখতাছেন এই তিনটার ভিতরে হ্যান্ডেল আছে, তিনটার ভিতরে হ্যান্ডেল নাই। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় চারশো পঞ্চাশ টাকা দাম। আর এনু যা আছে এগুলা দুইশো পঞ্চাশ টাকা পিস হইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন।
এখানে একটা মাল আমাদের কাছে আছে, এটা আমার মনে হয় যে কোনো জিনিস বাঁকা করার জন্য, মানে টিন মিন আবি যাবি অনেক জিনিস এরকম বাঁকা করে না, এটা দিয়ে মনে হয় সেই বাঁকা করার জিনিস, অরিজিনাল শিপের মাল। এটা যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করে। এটা কিন্তু মোটা, কোনো জিনিস কাটতে পারবেন না, এটা ব্যাপক মোটা। ভিডিওটা দেখে তারপরে আমাকে ফোন দিবেন, না দেখে ফোন দিয়ে ভাই এটা আমার দিন ওটা আমার দিন, এইভাবে হবে না, লাগলে নিতে পারবেন। এটা সং এটা আমার মনে হয় মনে হয় মাল এটা। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এস এস এর মাল, এটা ফুল কিন্তু এস এস, আমি চেক করছি এটা এস এস এর মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এগুলা কি অরিজিনাল এস এস এর অরিজিনাল মাল, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ইয়ার গান আমাদের কাছে আছে, আপনি যদি দেখাই, এটা টাস্কো কোম্পানি, মেড ইন হলো জাপান, অরিজিনাল সচল আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা যোগাযোগ করে নিতে পারবেন। অরিজিনাল জেনুইন জাপানি টাস্কো কোম্পানি, যেখানে আমি দেখাই দিলাম আপনাকে টাস্কো। এই দুইটা মালই জাপানের মালই, এটা আমাদের জাপানটা আপনার লেখা নাই। এটা রঙের স্প্রে, এটাতে রং স্প্রে করে, তবে মাল সচল আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এটাও একটা ইয়ার গান, এটা তাইওয়ান দেশের হতে পারে। সামনের মাথাটা আপনার নাগাই নিতে হবে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় ইয়ার গান, এটা দিয়ে আপনার হাওয়া অথবা পানি ব্যবহার করতে পারবেন। লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে একটা চেন আছে, চেনটা অথেন্টিক জাপানিজ চেন, একদম ফুল ইনটেক অবস্থায় পাওয়া গেছে।
তিনটে কথা পাওয়া গেছে।
এটা কমসে কম দুই ফিট হবে লম্বা, লম্বাটা দুই ফিট হবে। আর আপনারা এখানে এখানে কোনো ধরনের একটা জোড়া আছে, ওই জোড়া দিয়ে এটা আপনি ছাড়াই নিতে পারবেন। জুলুম করেন কে? এই যে, যে জোড়াটা ছাড়া যায়, কোনো সমস্যা না, আবার জোড়াইতে পারবেন আপনি। খুবই সুন্দর, একদম ফুল স্পেয়ার হিসাবে আছে এই চেনটা, অরিজিনাল জাপানিজ মাল। এটা একটা বক্সে ছিল, বক্সটা আমরা আলাদা বিক্রি করব। এটা যদি কোন কোনো বাইরের চেনটা লাগে আপনি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সরান। এখানে আমাদের কাছে মাস্ক আমাদের কাছে আছে। এই মাস্কটা যে অবস্থায় দেখতেছেন ঠিক এই অবস্থায় মাস্কটা দেখান আপনি। এই যে হলো মাস্ক, এটা হলো মেড ইন হলো তাইওয়ানের মাস্ক। প্রতি প্যাকেটে পঁচিশ পিস করে মনে হয় থাকে। এই মাস্ক আমার কাছে অনেক আছে, লাগলে নিতে পারবেন। এই যে আমি দেখাই মেডটা কোন জায়গায় লেখা আছে, এটা তাইওয়ান দেশের বাসা। এই যে দেখেন এখানে মেড ইন তাইওয়ান লেখা আছে। এটা প্রতি প্যাকেটে মনে হয়, আচ্ছা যাই, প্রতি প্যাকেটে বিশটা করে আছে।
বিশটা বিশটা।
লাগলে আমাদের সাথে এই মাস্কগুলো নিতে পারবেন।
এখানে আমাদের কাছে কিছু গ্যাস আমাদের কাছে আছে। গ্যাসটা হলো কোরিয়ান গ্যাস, এই যে এখানে লেখা আছে, ওই যে দেখেন মেড ইন হলো কোরিয়া। গ্যাস আছে একদম ফুল ইনটেক অবস্থায়, আপনারা তো দেখতেছেন এটা কোনো ব্যবহার টেবহার হয় নাই। এগুলোর মধ্যে গ্যাস কতটুক করে আছে আমি যদি দেখাই আপনাদেরকে,
দুইশো বিশ গ্রাম।
দুইশো বিশ গ্রাম, না না জি জি দুইশো নেট দুইশো বিশ কে লেখা, চারটা এক লট লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে ইলেকট্রিক, এটার ইলেকট্রিক ডিভাইসের ভিতরে এই স্প্রে করে, এই দেখেন এখানে সার্কিট বোর্ড দেওয়া আছে। এটা যদি কোনো বাইর লাগে চারশো পঁচিশ এম এল আছে, এটা একটা কোরিয়ান মাল মনে হয়, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এটার মধ্যে এই যে মোবাইলে, কম্পিউটার, সিসি ক্যামেরা বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করে। এটার দুই হাজার বাইশ সালে ম্যানুফ্যাকচারিং হয়েছে, তিন বছর পর্যন্ত এটার ডেট আছে। এটা লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরকম আমার কাছে অনেক আছে। এইখানে water free cleaner clean spray, এটার ব্যবহারটা আমি বুঝলাম না। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কিছু এখানে কিছু ক্লিনার আইটেম আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা নিতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে। এটা হলো অল পারপাস ক্লিনার, এটা হাফ কেজি পর্যন্ত আছে, যে পাঁচশো এম এল। এটাতে আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন। সেটা হলো যে সাইটে ই দেওয়া আছে, এটা দুই হাজার তেইশ সাল পর্যন্ত ডেট ছিল, তবে এটা ডেট নাই। ডেট ফেল হলেও জিনিসের জাহাজের জিনিস খুব ভালো চলে, খুব ভালোই থাকবে। এটা দিয়ে টু জেড সব কিছু পয় পরিষ্কার করতে পারবেন। এরকম দুই পিস আমার কাছে আছে। আর এটা হলো ওভেন ক্লিনার, এটা হলো এই যে দেখা যায় লেখা আছে ওভেন ক্লিনার, ইলেকট্রিক যে কোনো জিনিস, গ্যাসের চুলা, আবি যাবি অনেক কিছু এটা পরিষ্কার করতে পারেন। এটা অথেন্টিক একটা জাপানিজ মাল, জাপানি ভাষায় লেখা আছে। এরকম কালার এটাও আর ওইটাও। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। আর এইখানে আমাদের কাছে কিছু মিস্টার মাসেল আছে। এটা দেয়া মানে যত তেল
কালি।
তেল কালি এলে যুক্ত মানে অনেক জেদি মাল, এটা দিয়ে পয় পরিষ্কার করতে পারবেন। এরকম কোয়ালিটি এক পিস করেও আছে আমাদের কাছে, এখানে দুই পিস করেও আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এগুলা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ব্রাইট ম্যাক্স আমাদের কাছে আছে। এটা হলো ডিশ ওয়াশ, থালি বাসন পরে পরিষ্কার করতে পারবেন, অথবা অন্য অন্য জিনিস এটা পরিষ্কার করতে পারবেন। এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। আমি যতটুকু জানি ব্রাইট ম্যাক্স খুব পরিষ্কার হয়, তবে এটা ফেনা কম হবে, জিনিস ভালো আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা ফ্লোর ক্লিনার আছে। ফ্লোর ক্লিনারগুলো হলো রাশিয়ান মাল। এই দেখেন রাশিয়ান ভাষা এখানে লেখা আছে, রাশিয়ান, আবার এখানে জাপান লেখা। আমি যদি আপনাদের দেখাই, এই যে এই জায়গায় লেখা আছে জাপান, আমার হাতের কোনায় দেখেন এখানে ক্যাপ জাপান লেখা আছে। জাপানি মাল হতে পারে অথবা রাশিয়ান ভাষা লেখা। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এগুলো এক লিটার পরিমাণ আছে। এটার পরিমাণ হইল রাশিয়ান ভাষায় লেখা তো ভাই লেখাটা পরিপূর্ণ বোঝা যায় না। এক লিটার পরিমাণে মনে হয় আছে। যদি এগুলা কোনো বাইর লাগে, আমার কাছে এগুলা তিন পিস আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এখানে আমাদের কাছে কয়েকটা মাইক আছে। এটা হলো খুব ছোট একটা মাইক, মেড ইন হলো তাইওয়ান। দেখেন পাঁচ ওয়াট, পৌনে পাঁচ ওয়াট মনে হয় এটা। এই মাইকটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, মসজিদ মাদ্রাসায় অথবা হল রুমে, বাসা বাড়িতে, যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন, যার প্রয়োজন নিতে পারবেন। এটা আমি চেক করে দেখাই আপনাদেরকে, চেক করে দেখেন তো সাউন্ড হয়েছে মানে ঠিক আছে, সরান। আমাদের কাছে একটা হরনের ই আছে ইউনিট, এটা দেখেন ওয়াট হলো পঞ্চাশ, মেড ইন হলো কোরিয়া, সামি কোম্পানি।
ইউনিট
এটা ঠিক এই অবস্থায় পাওয়া গেছে কিন্তু শিপে থেকে, এটার মধ্যে অন্য কোনো কিছু পাওয়া যায় না। আমি সবটি চেক করে রাখছি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আজকে মাইকের ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে, দেখাই। এই স্পিকারটা বাই করেন, ইউনিটটা
ইনটেক অবস্থা আছে।
একদম ফুল ইনটেক অবস্থায় আছে। এই ইউনিটটা দেখেন একদম চকচকা ঘোরান। এই যে পিছন, এই যে দেখেন এখানে লেখা আছে পঞ্চাশ ওয়াট। এটা মাইকুন্স ইন মেড ইন হলো কোরিয়া, ড্রাইভ ইউনিট পঞ্চাশ ওয়াট, এক ড্রাইভার ইউনিট, একদম চকচকা নতুন, একদম জাহাজে এটা ব্যবহার হয় না, স্পেয়ার হিসেবে পাওয়া গেছে, লাগলে নিতে পারবেন।
ড্রাইভার ইউনিট।
এটাও একদম ফুল স্পেয়ার হিসাবে পাওয়া গেছে। এটা যদি কোনো ভাইয়ের লাগে, এটা কোম্পানির নাম হলো সাম্মি, আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। পিছন সাইড হলো যে এটাই, যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাই আপনি নিতে পারবেন। তারপরে দেখাই, এ দুটো হলো জাপানিজ মাল। এই যে এখানে লেখা আছে মেড ইন হলো জাপান। আপনি যদি দেখেন মেড ইন জাপান পনেরো ওয়াট, এটা ওয়াট হলো পনেরো, একদম ফুল ওকে আছে। যে আমি চালিয়ে দেখাই দিচ্ছি সবটি। এটার মধ্যে কিন্তু আবার সামনে জালিটা নাই ভাই, এটা জালিটা জালিটা আপনারা নাগায় নিতে হবে, আপনারা নিতে পারবেন।
এখানে দুইটা জাপানিজ অরিজিনাল জাপানি আসিয়া কোম্পানির দুইটা মাল একদম, এটা জাহাজে স্টোরুমে থাকে এও পর্যন্ত হয়েছে। পেঁয়াজটা দেখেন, মাল একদম ফুল স্পেয়ার, এটা ব্যবহার হয় নাই। পিছনে নেম প্লেটটা উঠে গেছে, এটার নেম প্লেটটা আছে। এটা কিন্তু আবার পঞ্চাশ ওয়াট হলো পঞ্চাশ, এই দেখেন। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু পঞ্চাশ ওয়াটের কোরিয়ান অরিজিনাল মাল আমাদের কাছে আছে, আমি সবটা আপনার ডিটেলস দেখাই দেবো। এই দেখেন হরণ স্পিকার মেড ইন কোরিয়া পঞ্চাশ ওয়াট। এগুলার ভিতরে জাহাজ থেকে আমি এইভাবেই পাইছি ভাই। এই যে এগুলো একটু করে ভাঙ্গা আছে প্রত্যেকটারই মধ্যে, এগুলা কোনো সমস্যা নাই, মাল ঠিক আছে। যদি চলে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করে এগুলা আমাদের কাছে পাঁচ পিস মাল আছে, নিতে পারবেন। এই যে এইটারও কিন্তু সাইডে ভাঙ্গা ভুঙ্গা আছে, আমি দেখাই দিই আপনাদের। আপনার হরণ ঠিক আছে, এগুলা তো আর কেউ দেখবো না, এগুলা ভাই শিপের থেকে আমার ঘর দোকানে আনতে এগুলা ভাঙছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় নিতে পারবেন। এই যে এইটারও কিন্তু এই সাইডে ভাঙ্গা আছে, এটা কোনো সমস্যাই না। জিনিসগুলো কিন্তু খুব খুব হেভি, পঞ্চাশ ওয়াটের জিনিসগুলো খুবই হেভি। এটার আবার ভাঙ্গাটা নাই, কোনো সমস্যা নাই। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় নিতে পারবেন। আমি এটা চেক দিয়ে দেখাই দিন তো, ঠিক আছে ভাই। এখানে আরেকটা আছে আমাদের কাছে, এই যে পঞ্চাশ ওয়াট মেড ইন কোরিয়া, সবটি অরিজিনাল জেনুইন শিপের জেনুইন মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চব্বিশ ভোল্টের দুইটা সাইলেন্ট আমাদের কাছে আছে। সাইলেন্টগুলো এটা হলো ভোল্ট হলো চব্বিশ, এটা হলো আপনার তাইওয়ান দেশের মাল, ঠিক আছে। ধরেন মানে আমি বারো ভোল্টের ছোটো ব্যাটারিতে
ছোট ছোট দেখাইতেছি।
ধরেন বারো ভোল্টের ছোটো ব্যাটারিতে আমি আপনাদেরকে চেক করে দেখাই দিলাম জিনিসটা। শোনেন, দেখছেন সাউন্ড? ধরেন চব্বিশ ভোল্টে দিলে আপনি উনি থাকতে পারবেন না, এরকম কোয়ালিটির দুইটা মাল আমাদের কাছে আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এখানে এখানে যা আছে সবটি জাপানিজ মাল। এখানে মাইক যেটি আছে সবটি অরিজিনাল জাপানি মাইক। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে এটার ওয়াট হলো পঞ্চাশ, ওয়াটটা অনেক বেশি। এটা ধরার জায়গায় যেখানে, এটাও একটু চেক দেন তো হুজুর, সাউন্ড ঠিক আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় একবারে ওয়ার্কিং কন্ডিশনে আছে, একদম ফুল চকচক হিসাবে, যার যেটা আমাকে সেটা এই যে নেম প্লেটে এইভাবে স্ক্রিনশট দিলেই আমি বুঝতে পারবো যে এই মাল আমাকে দিছে। এই দেখেন এটার সাউন্ড ওকে আছে। এটা আবার চায়না দেশের মাল, চায়না মাল থাকলেও একদম এটা জাপানি জাহাজের মাল ছিল। এটা পাবলিক অ্যাড্রেস সিস্টেম, এটাও দেখেন এখানেই দেওয়া আছে। এটার ওয়াট হলো এটার ওয়াট হলো তিরিশ ওয়াট। এই দেখেন ভিতরে সাইজটা একদম চকচকা, ভিতরে হয়তো একটু ময়লা আছে। এগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এইটা ওয়াট হলো দশ, মেড ইন হলো জাপান। এই যে দেখেন মেড ইন জাপান লেখা আছে এই সাইড, এটাই, এটার ভিতরে হ্যান্ডেল নাই, এই যে সাইড, এইটা এটাই ভিতরে সাইড। আর এগুলাও কিন্তু অরিজিনাল জাপানিজ মাল, একবার জেনুইন জাপানি মাল। এই যে দেখেন এগুলা আবার ওইটার সাথে একটু মনে হয় যে পাকাপোক্ত মাল।
ওজন ওজন
এই অবস্থায় যদি কোনো ভাই লাগে মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটাও একটা জাপানিজ মাল। এটা ওয়াট হলো, এটার ওয়াট হলো ষাট ওয়াট। এটা একটু বড় মাইক, এই দেখেন ভিতরে সাইড একদম ফুল বড় মাইকের, মানে ব্যাপক সাউন্ড হবে এটা দিয়ে। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে সব সাইড দেখাই দিলাম ভাই। আপনি মাইক যেটা দেখতাছেন পরে কোন যে ভাই আমার এটা ভিডিও দেন, এটা সাউন্ডটা শোনান, আমি কিছু দিতে পারবো না, আমি এখনই সবটি দিয়ে দিব। এটার ওয়াটও দশ, একদম ওকে অবস্থায় আছে। এটারও ওকে অবস্থায় আছে, ওয়াট দশ। এটার কালারটা খালি একটু ডিসকালার হয়েছে, তবে মাল সবটির সাথে একটু ভালো আছে, ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এগুলা মসজিদ মাদ্রাসায় হল রুম বিভিন্ন জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। লাগলে আমাদের সাথে আজকে এগুলা যোগাযোগ করে আপনাদের নিতে পারবেন। আর আমি সব মাল চেক করে দেখাই দিলাম সুন্দর করে বাজবুজ করে। পরবর্তীতে বলবেন যে ভাই আমার ভিডিও দেন, এই সেই অমুক তমুক, কোনো কিছুই হবে না। এখানে আমাদের স্পিকারের ভালো একটা কালেকশন আছে, সবটি হলো অরিজিনাল জাপানিজ স্পিকার। তা আমি স্পিকারগুলো দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে স্পিকারগুলো দেখেন। আমার কাছে এখানে দুইটা স্পিকার আমাদের কাছে আছে।
বেলজিয়ামের,
এই স্পিকারগুলা এখানে টেনরেস্টার ম্যানরেস্টার আবিজাবি সব কিছু লাগানো আছে। এটার made in হলো বেলজিয়াম।
made in Belgium,
স্পিকারটা দেখেন, স্পিকার এটা হলো দশ ইঞ্চি, কিন্তু স্পিকারটা হলো আপনার আট ইঞ্চি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই কোয়ালিটির স্পিকার আমার কাছে দুই পিস আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এটাও সব একই কোয়ালিটির। আর এখানে যে স্পিকারগুলো আছে, আমি যদি স্পিকার আপনাদেরকে দেখাই, এটা হলো স্পিকারের সামানের মাথা, একটু ঘুরান তো। এটা হলো ন্যাশনাল কোম্পানির স্পিকারগুলো, হলো ন্যাশনাল কোম্পানি, ঘুরান। এটার ভিতরে হলো স্পিকার, এটা হলো স্টিল মাল, এটা এটা হলো একদম ফুল স্টিল মাল, একদম জাপানিজ মাল, ডাইরেক্ট জাপানিজ মাল। এটার মধ্যে স্পিকারগুলো হলো ছয় ইঞ্চি স্পিকার। আমি স্পিকারটা আপনারা দেখাই, আমরা একটা স্পিকার বাই করে রাখছি, সেটা হলো এই দেখেন স্পিকারের সিস্টেম। আর পিছনে বক্সটা আমি খুলে রাখছি আপনাদেরকে দেখার স্বার্থে। এটা হলো হ্যাঁ এটা হলো ফুল নেম প্লেট, এটা অরিজিনাল জাপানি ভাষায় লেখা আছে।
জেবিসি।
এখানে ওয়াট ভাগ করা আছে, সিক্স ওয়াটের মাল এটা। আর এই দেখেন সিক্স ওয়াট, এ হলো জাপানিজ মাল, জে বিসি কোম্পানি। এই যে সবটির মধ্যে আমরা এরকম টেন্ডেস্টের অথবা লাইন নেওয়া বাই করা সব কিছু ওকে আছে।
ঠিক আছে, তিনটা করে তার, একটা হলো কমন তার, লাল কালার আপনারা লাগাই নেবেন। যদি এইভাবে এই স্পিকারগুলো কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছয় স্পি ছয় ইঞ্চি স্পিকার, আপনারা এখান থেকেও লাইন করতে পারবেন অথবা এটা থেকে লাইন করলে, এটাতে লাইন করলে স্পিকার মানে হায়াতটা অনেক দিন টিকবে, ঠিক আছে। এরকম স্পিকার কাভার সহ আমাদের কাছে এরকম দশ পিস স্পিকার আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে, এই যে স্পিকার ভিতরকার সাইড হলো যেটাই, এখানে স্পিকার দেওয়া আছে, লাগলে আমাদের সাথে এই স্পিকারগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ডোর ক্লোজার আছে। ডোর ক্লোজারগুলো অথেন্টিক অরিজিনাল জেনুইন জাপানি মাল। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই লেখা আছে জাপান। এগুলা জাহাজে হালকা পাতলা ব্যবহার হয়েছে, কতটা ব্যবহার হয় নাই। এটা হলো রয়বি কোম্পানি। এটার সাথে হ্যান্ডেলগুলা, এই যে হ্যান্ডেল দেওয়া আছে, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এই রয়বি কোম্পানির দুইটা মাল আমাদের কাছে আছে, লিখতে পারবেন। এই একটা, এই একটা, এই যে এই যে দেখেন, এই যে জাপান এখানে লেখা আছে। এটার সাথে হ্যান্ডেল এই যে এখানে দেওয়া আছে, দরজায় আটকানার যাই করেন এটা আপনি ব্যবহার করতে পারবেন। লাগলে জাপানিজ দুইটা মাল আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো হাইপার কোম্পানি, হাইপার জানি কোন দেশের মাল, ডোর ক্লোজার। এটার সাথে স্ট্যান্ড কই, ওই যে দেখ, এটার সাথে স্ট্যান্ড পাইছি, এটার সাথে হলো যে এই স্ট্যান্ড, এটা জাহাজে ব্যবহার হয়েছে, তবে মাল ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে, এটা একটু খোলেন তো, এটা একটা কাভার, এই যে এটা হলো কাভার এটার। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে খুবই স্পেশাল আমার কাছে দুইটা ডোর ক্লোজার আছে। এই আজ পর্যন্ত যে ডোর ক্লোজার বেচছি, এত হেভি ডোর ক্লোজার আমি কোনোদিন বিক্রি করি না, এরকম পাইও নাই। ডোর ক্লোজারগুলো খুবই মানে খুবই মানে একটা গুড কন্ডিশনের ডোর ক্লোজার। এই ডোর ক্লোজারগুলো হলো ইউএসের মাল। আমি যদি দেখাই আপনাদেরকে, ওই যে ওখানে লেখা আছে ইউএসএ, ওই যে ইউএসএ, ঠিক আছে, আমেরিকান মাল। এটা আমাদের সাথে এটা আছে, তবে এটার মধ্যে একটা মাল মিসিং আছে, সেটা হলো ডোর ক্লোজারটা আপনি দরজার মধ্যে যেখানে লাগাবেন ওই জিনিসটা আমি দেখাই। এই যে এই জিনিসটা মিসিং আছে, এটা আপনাদেরকে মিস্ত্রির কাছ থেকে নিয়ে লাগাইতে হবে অথবা হার্ডওয়্যারের দোকান থেকে কিনে লাগাইতে হবে। তো দুইটা মাল আমাদের কাছে, এটা প্যাকেট নাই আর এটা প্যাকেট সহ আছে, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে দুইটা ডোর ক্লোজার নিতে পারবেন। এখানে এখানে আমাদের কাছে আরও তিনটা ডোর ক্লোজার আছে।
এই ডোর ক্লোজারগুলো হলো নিউ স্টার কোম্পানি। এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান, খোদাই করা লেখা আছে মেড ইন জাপান। এইটা আবার এটার মধ্যে লেখা নাই, যাই হোক, এটা জাপানি মাল, জাপানি মাল কয়েকটা আছে। এটা একদম ফুল প্যাকেট করা আছে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় ডোর ক্লোজারগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু খুচরা মালামাল আছে। এগুলো হলো কবলা, এগুলো হলো কবলার মাল। এগুলো হলো আপনি যদি দেখাই, এই যে মেড ইন জাপান, কবলাটা খোলেন তো, সোজা করেন, একদম নতুন চকচক অবস্থায় আছে। এইগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এরকম আমার কাছে আট পিস আছে, মানে এরকম দুইটা প্যাকেট আমাদের কাছে আছে। এটা এক সাইজ ছোট, এটা এক সাইজ বড়।
তিন পিস
এখানে আপনারা যদি দেখাই সাইজটা যদি আপনারা বোঝেন, এখানে থ্রি লেখা আছে, মনে হয় মেড ইন হলো জাপান, ট্রাস্কো কোম্পানি, মেড ইন জাপানের ট্রাস্কো কোম্পানি, যে ট্রাস্কো লেখা আছে। আর এইখানে কিছু আছে, এই ধরনের কিছু সকেট আমার কাছে আছে। এগুলা আপনার হাইড্রোলিক পাইপের লাগে, এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম কয়েক পিস আমাদের কাছে আছে। এগুলা অরিজিনাল জাপানিজ মাল হবে। আর এখানে কিছু কয়ের কেলাম আমাদের কাছে আছে, এই কেলামগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন যার পছন্দ হয়। এখানে কয়েক পিস আছে। আর এখানে দরজার দরজার কিছু লক আমাদের কাছে আছে এই অবস্থায়। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় দরজার লকগুলো আমাদের কাছ থেকে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখানে কিছু কবলা আমাদের কাছে আছে এই সিস্টেমের, আমরা সিস্টেম করে চালিয়ে দেখা দিতে পারবো না। ইউনিটর কোম্পানির টোকিও জাপান, এই যে দেখেন এখানে লেখা আছে ইউনিটর টোকিও জাপান। এই কোয়ালিটির কিছু মাল আমাদের কাছে আছে, লাগলে এটা আমাদের সাথে যোগাযোগ করে আর্জুন করেন। কেউ বলেন যে জুড়ি একদম ফুল লট হিসাবে আমরা নিব, তাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
লট।
সরান। এখানে আমাদের কাছে কিছু ব্রাশ আমাদের কাছে আছে, টুনটুনি ব্রাশ। এই ব্রাশগুলো দিয়ে কি কাজ করে আমি নিজেও জানি না। পিছন সাইডের এগুলো কিন্তু আপনার তুলার ব্রাশ, তুলা মানে একবারে কেউ বোঝে যে এগুলা লোহার ব্রাশ, লোহার ব্রাশ না, এগুলা তুলার ব্রাশ, একদম নরম সফট ব্রাশ। এখানে কিছু আমার কাছে কিছু ব্রাশ আমার কাছে অনেকটি আছে। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে, এখানে তিরিশ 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 পিসের মতো মনে হয় আছে। যদি কোনো বাই লাগে লট হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখানে আমাদের কাছে একটা মাল আছে, এটা হলো আপনারা বাসা বাড়িতে অথবা ওয়াশরুমে যে যে কোনো একটা মেডিসিন যে রাখে ওই মেডিসিন এটার ভিতরে রাখতে পারবেন। এটা মেড ইন লেখা নাই, তবে এই জিনিসটা খোলেন এইভাবে লাগবো, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা সেফটি সার্ভিস লেখা, এখানে সেফটি সার্ভিস লেখা, এটা নিতে পারবেন। এখানে চারটা চেয়ারের পয়া আমাদের কাছে আছে, বাই করেন। চেয়ারের পয়া না তো চেয়ারের চাকা, এই দেখেন চেয়ারের চাকা আমাদের কাছে আছে, যেটা এটা কিন্তু প্যাচ সিস্টেম হবে, এই চাকাগুলো ঠিক এইভাবে ঘুরবে, মানে এই যে চেয়ারের চাকা এগুলা। এই এখানে চারটা চাকা আমাদের কাছে আছে, চাকা চারটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারবেন। তবে চাকা চারটা কিন্তু আমি কিনছি আপনি অরিজিনাল জাপানি মালের ইয়ের লটের ভিতরে এটা আসাল, তবে এটার মধ্যে আমি লেখা নাই, এটা আমি শিওর দিব না। একদম ফুল স্পেয়ার হিসাবে চারটা চাকা আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কয়টা হাইড্রোলিক পাইপ আমাদের কাছে আছে, এগুলো হাইড্রোলিক পাইপে অথবা ওয়াশরুমের বেসিংয়ের পাইপ এগুলো ব্যবহার হয়। এই পাইপগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথেন্টিক অরিজিনাল জাপানি ভাষায় লেখা, ঠিক আছে। যদি লাগে আমাদের কাছে এখানে ছয় পিস পাইপ আমাদের কাছে আছে, পাইপগুলো পনেরো ইঞ্চি হিসেবে লম্বা আছে, এটা একটা লড হিসেবে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিন ইঞ্চি শান হ্যান্ড শান পাথর আমাদের কাছে আছে। এটা আপনার টেবিল টপ গ্রাইন্ডার শান পাথর, এটা এটার ভিতরে লাগে। এখানে দুই পিস আমাদের কাছে এই অবস্থায় আছে, লাগলে আপনারা নিতে পারবেন। আর এটা মনে হয় চার ইঞ্চি পাথর, এটা এটাও যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এই পাথরগুলো নিতে পারবেন। এখানে আরও দুইটা পাথর আনকমন এটা আমাদের কাছে আছে, এটাও একটা পাথরই, এটা মনে হয় গ্রাইন্ডিং মেশিনে লাগে। এই পাথর একটাই আছে, এটা আর কোনো হার নাই। এখানে আমাদের কাছে আরও তিনটা পাথর আমাদের কাছে ব্রাশ এগুলা, এই যে দেখেন জার্মানি মেড হলো জার্মান, এই তিনটা পাথর হলো জার্মানি পাথর। এই যে সুন্দর করে খোদা গেলে স্পেয়ার মাল ব্যবহার হয় নাই। এই পাথর যদি কোনো বাইরের ব্রাশগুলো যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমি যদি দেখাই আপনাদেরকে টেবিল গ্রাইন্ডারের পাথর ব্রাশ, সব ব্রাশ এগুলা আমাদের কাছে আছে, একদম নিখুঁত ব্রাশ এগুলা। এগুলাও একটা কিন্তু জার্মানি পাথর, ব্রাশগুলা একদম স্মুথলি কাজ করবে, একটা ধরা যায় না হাত দিয়ে। যদি কোনো বাইর লাগে হেভি ডিউটির জন্য এই পাথরগুলো আমাদের কাছ থেকে যোগাযোগ করে হ্যাঁ ব্রাশগুলো নিতে পারবে। এখানে অনেকটি কাপ ব্রাশ আমাদের কাছে আছে, চার ইঞ্চি মেশিনের কোনো মাল এখানে নাই, তবে এগুলা পাঁচ ইঞ্চি মেশিনে লাগবো, পাঁচ ইঞ্চি পরিমাণই থাকে বাই করেন।
এই যে দেখেন ব্রাশগুলা একবারে নিউ নতুন ব্রাশ। এখানে লেখা আছে প্রোটেকশন এয়ার ইঙ্কি প্রোটেকশন, একদম নতুন অবস্থায় আছে। পাঁচ ইঞ্চি মেশিনের এই পাথরগুলো লাগবে, চার ইঞ্চি মেশিনে এই পাথর এই ব্রাশগুলা লাগবে না একদম। এটা হলো সফট ব্রাশ, এটা হলো শক্তা ব্রাশ। শক্ত ব্রাশ আমি দেখাই, এই যে এগুলো কিন্তু খুব শক্ত। পাঁচ ইঞ্চি মেশিনের এই পাথরগুলো লাগবে, এটাও পাঁচ ইঞ্চি লাগবে। এই যে দেখেন মেড ইন জার্মান খোদাই করে লেখা আছে এখানে। এখানে যে পাথরটি আছে সবটি একই কোয়ালিটি। এই কাপ ব্রাশগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এটি অনেকটি কাপ ব্রাশ আছে, যার যেটা পছন্দ হয়। চার ইঞ্চি মেশিনে কোনো পাথর এখানে নাই, এই ব্রাশ এখানে নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় পাঁচ ইঞ্চি মেশিনের কাপ ব্রাশ এখানে অনেক অসংখ্য আছে, লাগলে আপনারা নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আজকের ভিডিও ভাই এই পর্যন্ত রাখি ভাই, আসসালামু আলাইকুম।
উজ্জ্বল।